তাণ্ডবের চুক্তিবদ্ধের ছবি যেদিন থেকে আমরা দেখতে পেলাম সেদিন থেকে কোথাও গিয়ে বরবাদের আলোচনা কম, তাণ্ডবের আলোচনা বেশি শুরু হয়ে গেছে। তাহলে কি বরবাদের হাইপ তাণ্ডব খেয়ে নিল? নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আমি বেশ কয়েকদিন ধরে এই জিনিসটা লক্ষ্য করছি যে তাণ্ডব নিয়ে, মানে তাণ্ডবের ওই একটা ফটো, রায়হান রাফি স্যার, শাকিব ভাইয়া এবং তার সঙ্গে সঙ্গে শাহরিয়ার শাকিল, ঠিক আছে, তারা তিনজনের যে ফটোটা পোস্ট করেছে, যেখানে আমরা বুঝতে পারছি যে শাকিব ভাইয়া অফিসিয়ালি তাণ্ডবের সঙ্গে চুক্তিবদ্ধ হলো। সেই পোস্টটা যখন থেকে আসলো, কোথাও গিয়ে ঝড়টা মানে তাণ্ডবের দিকে চলে গেল বরবাদের তুলনায়। আমি জানি সাকিবিয়ানরা তোমরা মনে মনে একটু কষ্ট পাচ্ছ যে বরবাদের এখনো কিছু আসছে না কেন। তো সেই অনুযায়ী তোমরা সবাই তাণ্ডব নিয়ে কথা বলছো, তাণ্ডব নিয়ে খুব এক্সাইটেড। এবং আমরা জানি আগের বছর তুফান যা খেলা দেখিয়েছে, যেরকম ভাবে বক্স অফিসে রেকর্ড দেখিয়েছে, তো তাণ্ডব আরো মারাত্মক কিছু দেখাতে চলেছে। এবং ডিরেক্টরের নাম যখন রায়হান রাফি, কোনো প্রশ্নই ওঠে না, তার উপর নিঃসন্দেহে সবাই ভরসা করবে, এটা ফ্যাক্ট। কিন্তু আজকে একটা তুফান হয়েছে বলেই কিন্তু তুফানের থেকেও বড় ছবি হতে চলেছে বরবাদ। এবার হ্যাঁ, এটা একটু বুঝতে হবে, এটা আমি বারবারই তোমাদের বলেছি যে বরবাদের টিম কেন আপডেট দিচ্ছে না, কেন তাদের এখনো কন্টেন্ট আসছে না। দেখো, পুরো টিমই কিন্তু এখন ব্যস্ত পোস্ট প্রোডাকশনের থেকে, মানে পোস্ট প্রোডাকশনের দিকে। প্রডিউসার থেকে শুরু করে ডিরেক্টর, তারা কিন্তু পুরোটাই দেখছে পোস্ট প্রোডাকশনের সমস্ত দিক। ডিরেক্টর তো মানে ব্যস্ততার থেকে বেরোতেই পারছে না, কারণ তাকে প্রত্যেকটা জায়গা থাকতে হচ্ছে, প্রত্যেকটা জায়গায় তাকে মানে খেয়াল রাখতে হচ্ছে কি হচ্ছে, কোনটা চেঞ্জ হবে, কারণ হাতে কিন্তু বেশি সময় নেই। সময়টা আর এক থেকে মানে এক দেড় মাসের মধ্যে, বুঝতেই পারছো। তো সেই জায়গায় দাঁড়িয়ে ডিরেক্টরের মাথায় সবসময় চাপ থাকে। এবার আর একটা জিনিস তোমাদের বুঝতে হবে, যেহেতু শুটিংটা একটু মানে দেরি করে শেষ হয়েছে, একটু মানে মাঝে একটা বড় স্কেডিউল গ্যাপ ছিল, তো সেই জায়গায় দাঁড়িয়ে পোস্ট প্রোডাকশনে তো একটু টাইম দিতে হবে। Don't worry, আমি তোমাদের বলে দিচ্ছি, যেটা আগেও বলেছি, 24, 25, 26 তারিখ থেকে যখন কন্টেন্ট আসা শুরু করবে তখন থামতে চাইবে না, তখন তোমাদের রেসটা আবার বরবাদের দিকেই চলে যাবে। এবং বরবাদ এমন এমন কন্টেন্ট ড্রপ করবে, পাগলা হয়ে যাবে, জাস্ট পাগলা হয়ে যাবে, মানে উড়ে যাবে বলে না, আমরা মাঝে মাঝে রিয়াকশন করতে বলে জাস্ট ছিটকে গেছি, উড়ে গেছি, ঠিক সেই রিয়াকশনই হবে তোমাদের। তো সেটা নিয়ে কোনো টেনশন করো না। বরবাদ যখন কন্টেন্ট ড্রপ করা শুরু করবে বরবাদের মেকার্সরা, তখন জাস্ট ওই আমাদের একই রিয়াকশন হবে যে ভাই ছিটকে গেছি, ভাই কি দেখলাম, এই শাকিব খানকে তো আগে দেখিনি, ঠিক এই রিয়াকশনটাই হবে। এখন একটু পোস্ট প্রোডাকশনে ব্যস্ত আছে টিম, এবং টিজারেরও কাজ চলছে, মানে কিছুটা কাজ বাকি আছে, সেই কাজ চলছে। তার সঙ্গে সঙ্গে বাকি কন্টেন্ট যেগুলো ছাড়বে তারা সব কিছু রেডি করে রেখেছে, যেরকমটা বলেছিলাম একটা প্ল্যান তাদের রেডি করা আছে, সেই স্কেডিউল অনুযায়ী প্ল্যানগুলোকে তারা মানে ড্রপ করবে, বিভিন্ন কন্টেন্ট তারা ড্রপ করবে। তো সমস্ত কিছু ঠিক আছে, নো প্রবলেম। তোমরা যেটা ভাবছো, তোমরা আমি জানি যে একটু দুঃখ পেয়েছো যে এখনো বরবাদের কিছু আসছে না, তাণ্ডব নিয়ে এখন থেকে সবাই মেতে গেছো, এটা ঠিক, এটা ফ্যাক্ট। কারণ শাকিব ভাইয়া তাণ্ডবেও রয়েছে, শাকিব ভাইয়া বরবাদেও রয়েছে। আর শাকিব ভাইয়াকে আমরা সবাই ভালোবাসি বলেই তার যে কোনো সিনেমা নিয়েই সবসময় যখনই আসুক না কেন, যেটা বেশি হাইপ বা হাইপ যেটা নেই সেটা হাইপ তোলার চেষ্টা করি। বরবাদের এতদিন হাইপ ছিল, কোথাও গিয়ে তাণ্ডবের ওই একটা ছবি আসার পর কোথাও গিয়ে মনে হলো যে হাইপটা কোথাও গিয়ে বরবাদের হাইপটা খেয়ে নিল, আমি জানি। কিন্তু হ্যাঁ, একটুখানিও বলে দিলাম, বরবাদের টিম যখন কন্টেন্ট ড্রপ করা শুরু করবে তখন কিন্তু থামতে চাইবে না, এবং সেই কন্টেন্ট মানে যেরকমভাবে ঝড় তুলবে, জাস্ট আনবিলিভেবল। টিমটা যেহেতু নতুন, মেহেদী হাসান হৃদয় যেহেতু এই প্রথমবার সিনেমা বানাচ্ছে, রায়হান রাফির তো একটা এক্সপিরিয়েন্স রয়েছে, এতদিন সে সিনেমা বানিয়ে এসছে, ওয়েবের কাজও করে এসছে, তো সেই জায়গায় তার একটা মানে প্রি প্রোডাকশন থেকে শুরু করে সমস্ত কিছু একটা প্ল্যান মাফিক করে। এবার সেই জায়গায় টিম যেহেতু নতুন, প্রোডাকশন হাউস যেহেতু নতুন, বরবাদের ক্ষেত্রে একটু সময় লাগছে, কিন্তু হ্যাঁ, যখন তারা কন্টেন্ট ড্রপ করা শুরু করবে 24 তারিখ, 25 তারিখ অথবা 26 তারিখের মধ্য থেকে দেখবে আর থামতে চাইছে না, এবং সেটাই সব থেকে বড় প্লাস পয়েন্ট হতে চলেছে। আমি তখনই মানে এখন থেকেই বলে রাখলাম, তখন তোমাদের একটা দিকেই শুধু নজর যাবে, সেটা হচ্ছে বরবাদ, বরবাদ, বরবাদ। যাই হোক, এটা বলেই ভিডিওটা শেষ করব। হাইপ কিছুই নষ্ট হয়নি, হাইপ আছে এবং হাইপ আরও উঠবে বরবাদের, আমি একটুখানি কথা দিলাম। 24 তারিখ, 25 তারিখ, 26 তারিখ থেকে যখন কন্টেন্ট আসা শুরু করবে তখন হাইপটা আবার বরবাদের দিকে যাবে, ঠিক আছে? তাণ্ডব তাণ্ডবের মতোই হবে, মানে বরবাদের থেকেও বড় স্কেলে হতে চলেছে তাণ্ডব, ওটার তো একটা হাইপ আছেই, কিন্তু বরবাদ ভাই যা দেখতে চলেছি রোজার ঈদে, মানে আউটস্ট্যান্ডিং কিছু। এটা বলেই ভিডিওটা শেষ করবো। যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।